হ্যালো সবাইকে, welcome back to my channel Aishe Creation. Aishe Creation থেকে আমি রিয়া আজকে চলে আসলাম ঝটপট তোমাদের কিছু ডিজাইনিং আইটেমের আপডেট দিতে, যেন তোমরা এই ভিডিওটা দেখেই আমার কাছে কী কী ডিজাইন নতুন এসছে সেগুলো আইডেন্টিফাই করতে পারো। তার জন্য ঝটপট ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যারা নতুন দেখছো। মাত্র 12 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ কিন্তু বৈদ্যবাটি হুগলি ডিস্ট্রিক্টের আইশ ক্রিয়েশনই তোমাদের হাতে তুলে দিচ্ছে। দেখো, অসাধারণ একটা unique print, unique design, jacket pattern mix match এবং নিচের পোর্শনটা দেখো এতটা সুন্দর। দেখো শুধু ভিডিওটা দেখতে দেখতে একটু অবশ্যই কমেন্ট করো যারা আমার পুরনো বন্ধু আছো, ডিজাইনগুলো নতুন আর হটকেক কি না। চলো, যারা যারা ভিডিও কলে নিতে চাইছো স্ক্রিনশট নিয়ে একটু আমাকে পাঠিও, কারণ তোমরা যদি ডিজাইনগুলো আমাকে বোঝাতে পারো তাহলে ভিডিও কলে দেখাতেও অনেকটা সুবিধা হয়। এই প্রতিটা দামি আইটেম কিন্তু তোমরা সেট ভেঙে দুটো দুটো করে পারচেস করতে পারো। চলো নতুন আপডেট দেখো, আরও একটা ডিজাইনিং, এটার নাম হচ্ছে ঝুলি। তোমরা দেখতেই পাচ্ছ গলার সামনেটায় দুটো ফুল আসছে এবং ফুলের সাথে একটা ঝুল ঝুলছে, ঠিক আছে? এরকম একটা এস ডিজাইন করা হয়েছে এবং হাতাটা একটু ক্লিয়ারলি দেখিয়ে দাও। দেখো হাতাটা দুটো পার্ট আছে, একটা পার্ট যেটা গ্রিন কালারের পার্টটা, ওটা ছোট্ট করে একটা বাটারফ্লাই করা হয়েছে, তারপরে আরেকটা হাতা যাচ্ছে, সেটা শর্ট হাতা। বুঝতেই পারছো ডিজাইনটা কতটা ইউনিক। একবার উঁচু করে ধরো, পুরো শর্ট হাতায় আসছে। একবার উঁচু করে ধরো, দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ কতটা ইউনিক একটা ডিজাইন করার চেষ্টা করা হয়েছে। কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ডিজাইনগুলো ভালো লাগছে কি না। দেখো আইশ ক্রিয়েশনের পুরনো বন্ধুদের খুবই পরিচিত একটা আইটেম, এটা হচ্ছে মোহিনী কুচি। নন ব্র্যান্ডেড জিনিস কিন্তু নয়, প্রতিটা ব্র্যান্ড মেনটেন করে করা হয়। গলার সামনে থেকে পুরো নিচ অবধি কুচিটা আসছে, একদম গলা থেকে নিচ অবধি কুচিটা আসছে। এই বিষয়ে একটু বলে দিই, মোহিনী কুচিটি স্লিপলেস, তোমরা এর মধ্যে কিন্তু হাতা পাবে না। তার একটাই কারণ, এটা কিন্তু ওপর থেকে নিচ অবধি কুচি, তো থানটা আর তো থাকে না, সেই জন্য এই পার্টিকুলার এই ডিজাইনিংটা স্লিপলেস যারা পছন্দ করো বা স্লিপলেস যাদের কাস্টমার ডিম্যান্ড, তারা এই আইটেমটা পারচেস করবে, ঠিক আছে? মোহিনী কুচি, এটার নাম হচ্ছে মোহিনী কুচি। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো, ভিজিট করো।
এটাও কিন্তু মোস্ট ডিম্যান্ডিং একটা পিস, লেস অ্যালাইন কাট। তোমরা অনেকেই আমার কাছে চেয়েছো, নতুন করে আবার অনেক নতুন প্রিন্ট ভেরিয়েশন চলে এসছে। যারা নিতে চাইছো ঝটপট হোয়াটসঅ্যাপ করো, আর যারা নতুন দেখছো তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কলের মাধ্যমে তোমরা কিন্তু পারচেস করতে পারবে। যারা নতুন দেখছো অবশ্যই একটু কমেন্ট করো তোমরা কে কোথা থেকে দেখছো। চলো নেক্সট আপডেট। জাস্ট কোনো কথা হবে না। কি বলছো তোমরাও এই কথাটাই বলছো তো ভিডিও দেখতে দেখতে যে সত্যি জাস্ট কোনো কথা হবে না? দেখো ভি নেকের উপর লেস এবং প্রিন্ট দেখো, এইসব প্রিন্ট জাস্ট কাস্টমারদের কাছে ফেলবে, চোখ বন্ধ করে সেল হয়ে যাবে। তো ঝটপট ভিজিট করো, আর কিন্তু কেউ ওয়েট করো না, ওয়েট করার সময় কিন্তু আর নেই। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন আপডেট হাতের মুঠোয় পাওয়ার জন্য। এই আইটেমটা তোমাদের একটু প্রিন্ট দেখানোর জন্যই দিলাম। খড়ি প্রিন্টের ওপর দামান, ম্যারু গোল্ডের উপর আছে, অসাধারণ এক একটা প্রিন্ট। কয়েকটা প্রিন্ট নতুন রেডি হয়ে এসছে, তাই লোভ সামলাতে পারলাম না, তোমাদের কাছে একটু ভিডিও আকারে নিয়ে চলে আসলাম। তো ঝটপট ভিজিট করো, ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু সবাই বুক করেই নেয়। তাছাড়াও নতুন প্রিন্ট তো সবসময় আসছে। তো চলো নেক্সট। সত্যি ভিডিও করতে করতে আমিই চমকে যাচ্ছি, এত সুন্দর সুন্দর ইউনিক প্রিন্ট, তার সঙ্গে ইউনিক ডিজাইন। দেখো বুকের সামনেটায় তিনটে স্টেপে আসছে লেস, তারপরে একটা বো আসছে এবং হাতার দুটো সাইডেও কিন্তু লেস ওয়ার্ক করা, শর্ট হাতার মধ্যে, ঠিক আছে। প্রিন্ট দেখো শুধু। তো ঝটপট ভিজিট করো এরকম দুর্দান্ত দুর্দান্ত ডিজাইনিং আইটেমগুলো পাওয়ার জন্য। আবারও বলে দিই, এই ডিজাইনিং আইটেমগুলো কিন্তু তোমরা দুটো দুটো করে সব রকম মিলিয়ে পারচেস করতে পারো। চলো নেক্সট। টেপ কাটের উপর বা নুডলস হাতার মধ্যে দেখো লেস ওয়ার্ক। এটা আরও একটা নর্মাল টেপ কাট তো হতেই পারে, বাট এটার মধ্যে কিন্তু একটা হালকা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছ তোমরা। দেখো বুকের সামনেটাই কিন্তু আসছে গোল বিট, তার সঙ্গে লেস এবং বোটা একটু দেখিয়ে দাও, বইয়ের জায়গাটা। এই পোর্শনটা কিন্তু এরকম জিগজ্যাগ বো করা আছে, আমি একটু জুম করে দেখিয়ে দিলাম। দেখো গোল বিটের উপর লেস করা, অসাধারণ একটা প্রিন্ট, প্রিন্ট দেখো শুধু। তো ঝটপট হোয়াটসঅ্যাপ করো অ্যান্ড ভিজিট করো। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো তোমাদের সকলের প্রিয় বাটারফ্লাই, দেখো প্রিন্ট দেখো, একটা ইয়েলো বেস প্যানেল ডিজাইনের মধ্যে আসছে, বুকের সামনে একটা রেড এবং বাটারফ্লাই হাতাটাও কিন্তু রেডের উপর ওয়ার্ক এসছে। কতটা অসাধারণ প্রিন্ট। তো ঝটপট ভিডিও দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর বেশি বেশি করে কমেন্ট করো।
আজকের ভিডিওর লাস্ট আকর্ষণ হচ্ছে শো বাটম। দেখো, তোমরা যারা নতুন তারা হয়তো জানো না, আর যারা পুরনো তারা সবাই জানো। শো বাটাম, বুকের সামনে যে বাটাম দুটো দেখছো সেই দুটো কিন্তু শো, এরকম দু সাইডে মিক্স ম্যাচের উপর আসছে। কতটা ইউনিক দেখো প্রিন্টটা। তো এরকম ইউনিক প্রিন্ট পেতে হলে কিন্তু আইশ ক্রিয়েশনে ভিজিট করতেই হচ্ছে। বৈদ্যবাটি হুগলি ডিস্ট্রিক্ট স্টেশনে নামবেন, 1 নম্বর টিকিট কাউন্টার, বলবেন এলাহাবাদ ব্যাংক বা indian bank, তার বিসাইডেই আইশ ক্রিয়েশন। চটপট ভিজিট করুন, বা যারা দূরে আছেন তারা ভিডিও কলে স্লট বুকিং করে চটপট বুক করে নিন। আজকের মতো এখানেই, টাটা।